চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই বেঁচে যাওয়া বাসি ভাত দিয়েই বানিয়ে নিন এত সুন্দর মুচমুচে টেস্টি ধোসা রেসিপি। রাতের বেঁচে যাওয়া ভাত বা দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে আপনারা এই ধোসা রেসিপিটি বানিয়ে নিতে পারেন। খেতে খুবই টেস্টি হয় আর উপকরণও খুব বেশি লাগে না আর সময়ও অনেক কম লাগে। ঝটপট যখন মন চাইবে তখনই বানিয়ে নিতে পারেন।
তো বন্ধুরা, আজ আমি বেঁচে যাওয়া বাসি ভাত দিয়ে ধোসা বানিয়ে নেব, তাও আবার এক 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 প্রসেসে। সেটা কিভাবে সম্ভব, চলুন তাহলে দেখে নেওয়া যাক।
তো প্রথমেই আমি একই রকম সাইজের তিনটে বাটি নিয়েছি। এবার একটা বাটিতে দিচ্ছি আগের দিন রাতের বেঁচে যাওয়া বাসি ভাত এক বাটি, অন্য বাটিতে নিচ্ছি সুজি এক বাটি, আরেকটি বাটিতে নিচ্ছি টক দই এক বাটি। তাহলেই হলো না আমার এক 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 প্রসেসে ধোসা বানানো। চাল ডাল ভেজানোর কোনো ঝামেলাই থাকবে না এই ধোসাতে। এবার নিয়েছি একটা মিক্সিং জার। তো মিক্সিং জারের মধ্যে প্রথমে সুজিটাকে একটু গুঁড়ো করে নেব। সে আপনার মোটা দানার সুজি হোক আবার ছোটো দানার সুজিই হোক, মোট কথা সুজিটাকে প্রথমে একটু গুঁড়ো করে নিতে হবে, কারণ সুজির সঙ্গে ভাত দিয়ে গুঁড়ো করলে সুজিটা গুঁড়ো হতে একটু অসুবিধা হবে, কারণ ভাতটা তো একটু আঠালো টাইপের হয়। তাই এবার গুঁড়ো করা সুজির মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ভাত ও এক বাটি টক দই, অল্প একটু জল, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব। তো দেখুন, এই রকম একটু ঘন থকথকে টাইপের ব্যাটারটা হবে। এবার ধোসার ব্যাটারটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি ঘনও নয়। এবার এই ধোসার ব্যাটারটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব তিন থেকে চার মিনিট সময় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল, তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
এবার এই ব্যাটারটাকে দশ মিনিট রেস্টে রাখবো। ততক্ষণ এই ধোসা দিয়ে খাওয়ার জন্য একটা আলুর তরকারি ও টমেটোর চাটনি বানিয়ে নেব। তার জন্য কড়াই দিয়েছি সামান্য দুই চামচ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে কড়ার চারিদিকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি এক চামচ ছোলার ডাল, এক চামচ বিউলির ডাল, হাফ চামচ কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে একটু কেটে দিলাম, আর দিচ্ছি কারি পাতা। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। শুকনো লঙ্কাটা যখনই একটু রং ধরতে শুরু করবে তখন দিচ্ছি এক চামচ আদা গ্রেট করা দুটি কাঁচা লঙ্কা কুচি। এটাকে দিয়েও মিনিট দুই মতো নেড়ে চেড়ে ভেজে নেব, তাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। এবার দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, সামান্য একটু পেঁয়াজগুলি নরম হয়ে ভাজা হয়ে গেলেই আগে থেকে সেদ্ধ করে রাখা দুটি আলুকে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দেব। এবার এর ওপরে পরিমাণ মতো লবণ ও সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে মিনিট দুই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর অল্প একটু জলের ছিটা দিয়ে দেব, তাহলে সমস্ত মশলাপাতি খুব ভালোভাবে আলুর সঙ্গে মিশে যাবে আর আলুটাও একটু মাখো মাখো হয়ে যাবে। এবার শেষে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলেই ধোসা দিয়ে খাওয়ার জন্য সুপার টেস্টি আলু মশলা একদম রেডি। এবার টমেটোর চাটনিটা বানিয়ে নেব। তার জন্য দুটো টমেটোকে একটু পুড়িয়ে নিচ্ছি। তার পাশেই একটা কাঠিতে দুটি শুকনো লঙ্কা ও চার কোয়া রসুন গেঁথে নিয়েছি, সেটাও পুড়িয়ে নিলাম। এবার এই কাঠিটা থেকে রসুন ও শুকনো লঙ্কা দুটি বের করে নিলাম আর টমেটোর খোসাটাও ছাড়িয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে টমেটো দুটিকে একটু ম্যাশ করে নেব। এবার একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু লবণ, কয়েক দানা চিনি ও একটু পাকা তেঁতুল দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম। এবার একটা ফ্রাইং প্যানে সামান্য একটু সাদা তেল, একটু কালো সর্ষে ও কারি পাতা ফোড়নে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে টমেটোর চাটনিটা ঢেলে দিলাম। এবার এক থেকে দেড় মিনিট একটু ফুটিয়ে নিয়ে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল ধোসা দিয়ে খাওয়ার জন্য টমেটোর চাটনি। এবার দশ মিনিট পর ধোসার ব্যাটারের সাথে হাফ চামচ খাওয়ার সোডা দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিচ্ছি। যেমনি আপনি এই খাবার সোডা দিয়ে ব্যাটারটা একটু ফেটিয়ে নেবেন, অমনি দেখবেন ব্যাটারটা আগের থেকে অনেকটা হালকা হয়ে যাবে আর ব্যাটারের চারিদিকে এই রকম বুদবুদ দেখা দেবে। তো দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম একটু ঘন থাকবে, এর থেকে পাতলা হয়ে গেলে তাহলে কিন্তু ধোসা খুব বেশি একটা মুচমুচে তৈরি হবে না। এবার ধোসা তাওয়াটাকে প্রথমে হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে। তো তাওয়া ভালো করে গরম হয়ে গেলে অল্প দু এক ফোঁটা সাদা তেল ও জলের ছিটা দিয়ে তাওয়াটা ভালো করে একটা কাপড়ের টুকরো দিয়ে মুছে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এক হাতা করে ব্যাটার দিয়ে হাতার পিছন দিকটা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যতটা সম্ভব পাতলা করে ছড়িয়ে দেবেন। যখন দেখবেন ব্যাটারের ওপরটা এইভাবে একটু শুকিয়ে আসবে তখন অল্প একটু সাদা তেল ছড়িয়ে দেব। তারপরেই এক থেকে দেড় মিনিট পরই দেখবেন নিচ থেকে এই রকম একটু ভাজা ভাজা ব্রাউন কালারের স্পট দেখা যাচ্ছে। তখন এইভাবে ধোসার মতো রোল করে গুটিয়ে নেব। তো দেখুন ধোসার কালারটা কত সুন্দর হয়েছে। তারপর আবারও তাওয়াটাকে হাই হিটে গরম করে জলের ছিটা দিয়ে ওই কাপড়ের টুকরো দিয়ে মুছে নেব। আর তেল দেওয়ার দরকার নেই, শুধুমাত্র প্রথম ধোসাটা হওয়ার আগেই কয়েক ফোঁটা সাদা তেল ও জলের ছিটা দিয়ে মুছে নিতে হবে। তারপর প্রত্যেকটা ধোসা দেওয়ার আগে শুধুমাত্র গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে জলের ছিটা দিয়ে মুছে নিলেই হবে। তারপর এইভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ধোসার ব্যাটার দিয়ে তাওয়ার চারিদিকে ছড়িয়ে দেব। এইভাবে যখন ধোসার ওপরটা একটু শুকিয়ে যাবে তখন একটু সাদা তেল ছড়িয়ে নিচ থেকে ভাজা হয়ে গেলে এইভাবে রোল করে গুটিয়ে নেব। তো দেখুন ধোসার কালারটা যেমন সুন্দর হয়েছে ঠিক তেমনি ধোসাগুলি মুচমুচে হয়েছে, তাও দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে একে একে ধোসাগুলি বানিয়ে নিলাম। আমি যেইভাবে বেঁচে যাওয়া বাসি ভাত দিয়ে ধোসা বানানো দেখালাম সেইভাবে পরিমাণটা ঠিক রেখে যদি ধোসা বানানো হয় তাহলে আপনাদের ধোসাগুলিও ঠিক এই রকম পারফেক্টভাবে তৈরি হবে। আমি কিন্তু সব সময় চেষ্টা করি আপনাদের পছন্দের খাবারগুলি কিভাবে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন আর সময়টাও যাতে কম লাগে। তো দেখতেই পাচ্ছেন ধোসা কতটা মুচমুচে হয়েছে, আর তার সাথে যদি থাকে এই রকম আলু মশালা ও টমেটোর চাটনি তাহলে তো ধোসা থালি পুরোই জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।